ওই আরে
এই জোরে টানো, এই।
এই দড়িতে বাঁধা, এই খুবাই বাঁধা।
তখন তো মানবতা ফেরিয়ালা হবে। আরে মাথা যাবে না, কমপ্লিট করে এখানে লোক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, শীতের সকালে শুভেচ্ছা দিবেন। আপনাদেরকে একটু মজার দৃশ্য দেখাইতে চলেছি। এখন শীতকাল চলছে, আমরা কেউ জ্যাকেট কেউ ব্লেজার পরে দাঁড়ায় আছে, কিন্তু আমাদের যারা জেলেরা আমাদের যারা জেলেরা তারা কি পরিমাণ কষ্ট করছে আপনাদের একটু দেখাবো। ভিউয়ার্স, আপনারা আমার সাথে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক এদিকে দড়ি দিয়ে কিছু একটা টানছে, কি টানছে আমরা একটু কাছে যে দেখব।
এইভাবে চলে আসবে, এইভাবে চলে আসবে। হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এরা দড়ি দিয়ে কিছু একটা টানছে, আপনাদেরকে বলেছিলাম, এবং কি টানছে আমরা একটু জানার চেষ্টা করি। তোমরা কি টানছো?
দড়ি
দড়ি টানছো তো আমরা দেখতে পাচ্ছি।
সামনে মাছ আছে আর মাছ
ভিউয়ার্স, এরা মাছ টেনে নিয়ে আসে দড়ি দিয়ে, যেমন দাঁড় টানা বোঝেন না, দাঁড় টানা, ঠিক একইভাবে এরা এক জায়গায় দাঁড়িয়ে দাঁড় টানা মতো দূরে মাছ আছে, আপনাদেরকে একটু দেখাই। তুমি কাছে এসো,
এই হাত মাঝে লাল হয়ে গেল, মাছ মনে হয় কবুতর গাড়ি বাঁধাই।
কাছে এসো, কাছে এসো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা প্রায় ম্যাক্সিমামই পানির ভেতরে, একটু জুম করে দেখো। হ্যাঁ, জেলেরা ম্যাক্সিমামই পানির ভেতরে, এবং এই শীতকে উপেক্ষা করে আমরা এখনো হয়তোবা অনেকেই ঘুম থেকে ওঠেনি, অনেকেই লেপ কম্বলের ভিতরে আছি, কিন্তু দেখেন আমাদের জেলেরা কি কষ্ট করছে। এবং হ্যাঁ, তারা যে কষ্ট করছে, কষ্ট করে তাদের একটা যে কষ্ট, যে সুফল, সে সুফল তারা প্রত্যেক দিনই পায়। এবং আপনাদের দেখাবো তারা যে মাছ নিয়ে আসছে, সে মাছের চিত্র আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকুন।
বন্ধুরা, আমি একটু তাদের সাথে সামিল হই এবং তারা যেন দ্রুত আসে সেই চেষ্টাটুকু করে। আমি একটু হাতে হাত দিই। এই জোরে টানো,
ওই আরে
এই জোরে টানো, এই এই টানো টানো টানো। ভিউয়ার্স, আমার হাত কিন্তু খুব হাতে ব্যথা লাগছে, জানি না এরা ব্যথা কিভাবে সহ্য করছে। এই টান রাখো,
ভাই, সামনে কিন্তু কাদা আসতে ধরছে, ঠিক আছে? না, ওই তো দুবাই হয়ে যাচ্ছে।
টান। আমার হাতটা কেমন লাল হয়ে গেছে, আমার অভ্যাস নাই, তারপরেও মাঝে সাঝে করি এদের সাথে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এদের কষ্টটা একটু দেখাচ্ছি, এবং এরা যে খোশ গল্পে মেতে থাকে সেটা তাদের যথেষ্ট গা গরম রাখতে এবং কাজকে আর একটু বেগ দিতে সাহায্য সাহায্য করে। তো ভিউয়ার্স, কিছুক্ষণ পরেই তারা মাছগুলো নিয়ে কিনারে পৌঁছাবে এবং আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ভাই মাছ ধরতে হবে। এই এই দড়িতে বাঁধা, এই খুমাই বাঁধা।
তখন তো মানবতা ফেরিয়ালা হবে।
এই এই সবলে এখন লাভ যাবে, এখন নৌকা কাটা যায়। এই সবলে এখন নৌকা সব ঢুকাবি না, জাল ঢুকাবি না, নৌকা ঢুকাবি, কোন দিকে যাবে? আমাদের থাকবে।
শোন ভাই, ড্রাইভারটা ফোন একটু ধরে টানলে ভালো হয় না? মেম্বার নেই তো, একটা লোক এখানে নেই। এই, খেলা নাই, খেলা নাই। এই, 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 ভদ্রলোকেরা খুঁজে নিয়ে আয় ওখানে। হ্যাঁ, দেখো, দেখো, সামনে দেখো, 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 দেখো।
এই
আমি মাথা না কমপ্লিট করে এখানে লোক।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো তারা কিনারে নিয়ে এসেছে এবং এই মাছগুলো এখন আমরা বাজারজাত করব। কাটো কাপ কাটো, অল্প করে মারো, অল্প করে মারো, ছোট মাছ আছে
এই, ভদ্রলোকেরা খুঁজে নিয়ে আয় ওখানে।
না।
ধরো, চাচা ধরতে হবে না, আরো ধরতে।
ভিউয়ার্স, মাছ মাছ আমরা বাজারজাত করার জন্য সম্পূর্ণ তৈরি।
এই ভাবি তুই কিন্তু দেখে নিবি আল্লাহ। চব্বিশ কেজি চারশো চব্বিশ চাই। পঁচিশ তিন পঁচিশ তিন
তো ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি।
টাকা দুই।
সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, কারণ পরবর্তী ভিডিওর ইন্সপিরেশন আপনারাই আমাকে দিবেন। আর নতুন ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।